নমস্কার বন্ধুরা, সন্দীপ দাস চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে যেটা নিয়ে ভিডিও, যার কথা না বললেই নয়, সেটা হলো একটা আমাদের শ্মশান। সে শ্মশানটা কত বড় এবং কেমন
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
আপনাদের মাঝে দেখাবার চেষ্টা করব। হরে কৃষ্ণ, দেখতে থাকুন এই ভিডিওটা। এটা হলো আমাদের তত্তিপুর।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
তত্তিপুর জায়গাটা হলো চাঁপাইনবাবগঞ্জের ভিতরে। তো যাই হোক, আমি কিন্তু সোজা হাঁটছি, পিছনে একটা ঘর দেখা গেল। সেটা ঘর না, একটা মন্দির। ওখানে মন্দির একটা নাই, দু তিনটে মন্দির আছে।
कौन भगवान
একটা হলো কালী মন্দির, একটা হলো শিব মন্দির, আর একটা হলো গঙ্গা মন্দির।
कौन कहते हैं भगवान आते नहीं,
আর এগুলা দেখতে পাচ্ছেন আমার ডান দিকে শ্মশান অথবা কবর
जैसे बुलाते नहीं,
हम मीरा के जैसे बुलाते नहीं।
আপনারা দেখতে পাচ্ছেন, আর ডান দিকে এমনি ফাঁকা। আমি কিন্তু যাচ্ছি সামনে
कहते हैं भगवान
আপনাদের কিছু দেখাবার উদ্দেশ্যে। দাদা নমস্কার।
कहते हैं भगवान खाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं।
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
श्रीमन नारायण नारायण नारायण, भजमन नारायण नारायण नारायण।
এদিকটাতে আমাদের অনেক দূর পর্যন্ত শ্মশান আছে। আর সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো আর কথা বলবো। এখানে একটা আত্মীয় মারা গেছিল, তাকে মাটি দিতে আসতে হলো, মানে গঙ্গা দিতে এলাম।
लक्ष्मी नारायण नारायण नारायण।
আর মনে হলো এই জায়গাটা ভিডিও করা একটু খুব দরকার। তো যারা যারা কমেন্টে বলেছিল তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, যে তত্তিপুর জায়গাটা অনেক সুন্দর, আমরা তো অনেক দূর দূরান্ত থেকে ভিডিও করছি, তো আপনি যদি ভিডিও করে একটু দেখাতেন। এখানে গঙ্গাচান হয়, অনেক অনেক দূর থেকে লোক আসে, ইন্ডিয়া থেকে আসে, ঢাকা থেকে আসে, মনে করলেন চাঁপাইয়ের স্থানীয় অনেক লোক আছে এখানে গঙ্গা চান করে। তো গঙ্গা দিয়ে এরা স্নান করছে, চান করছে।
गोपियों के जैसे नचाते नहीं।
এই ব্রিজ দিয়ে মনে করলেন এই ব্রিজটা দিয়ে যাতায়াত করা যায়, ওই সামনে কোনো একটা জায়গা যায়, আমি হয়তো চিনি না।
कहते हैं भगवान सोते, माँ यशोदा के जैसे सुलाते नहीं।
তো মানে সামনে এই যে দেখছেন কত সুন্দর গুচ্ছ গ্রাম, যেটাকে বলা হয় সরকারি বাড়ি। আর এখানে গঙ্গা দিয়ে মাটি দিয়ে চান করছে। তো আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব কিংবা চেষ্টা করছি যেন আমার ভিডিওটা দেখানো সফল হয়, ভগবানের কাছে এটাই কামনা করছি। একটু দাঁড়ান, আমি একটু ওই ওদিকে যেয়ে নিই, দাঁড়ান, তারপরও কিছু কথা বলছি আমি। আমাদের শ্মশান এখান থেকেও কয়েক মাইল দূরেও কিন্তু এই শ্মশানের মাটিটা আছে, মানে মাটিটা অনেক দূর পর্যন্ত আসে, শ্মশানের মাটিটা অনেক বড়। হ্যাঁ, এই তত্ত্বপুর শ্মশানের মাটিটা কিন্তু অনেক বড়। বাংলাদেশে ধরতে গেলে এক নম্বরে আমাদের তত্ত্বপুর তত্ত্বপুরই আছে শ্মশানের দিক দিয়ে, বড়োর দিক দিয়ে আমি মনে করি আমাদের তত্ত্বপুরই আছে। কারণ আমরা যখন রাজমিস্ত্রি ডিপার্টমেন্টে কাজে যাই, মনে করলেন ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, এই মহাখালী, অনেক জায়গায় গেছি, আমাদের মতন শ্মশান নাই। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হলো আমাদের চুলি, মানে মৃত লাশকে পুরানো হয়, এটা হলো একটা চুলি, এটাও চুলি, দুইটাই চুলি। তো আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য যে মেলায় মানে অনেক দাদা ভাই বলেছিল যে দাদা যদি আপনি দেখাতেন এই ভিডিওটা করে তত্ত্বপুর শ্মশানটাকে, তো মানে আমিও খুব আগ্রহ পেলাম যে দাদা ভাইগালা বলছে, দাদা ভাইগুলো বলছে যে দাদা যদি একটু দেখাতে পারতেন শ্মশানটা, তো মনটা শান্তি হতো। তো আপনারা দেখবেন কি ভাই, আমার তো এসি প্রাণটা শান্তি হয়ে গেছে, মানে এত সুন্দর একটা এই সুন্দর একটা মন্দির, সুন্দর একটা জায়গা, ঠান্ডা শীতল কি হাওয়া। আসলে এখানে না এলে আপনারা বুঝতে পারবেন না জায়গাটার কি একটা দৃশ্য। তো এটা দেখলেন, এটা আপনাকে দেখালাম আপনাদের এই সামনে। এটা হলো একটা লাশ রাখা জায়গা, যেটা মনে করলেন বৃষ্টির কারণে কিংবা রোদ্রের কারণে এখানে যেন লাশটা তুলে যেন ভালো থাকে, এ কারণেই যেন এই ঘরটা তৈরি করা হয়েছে এখানে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন লেখা আছে, যদি পড়তে পারেন তো পড়ে নেবেন কি লেখা আছে ওখানে। হুম, তো আমার এই ভিডিওটা যদিও ভালো লেগে থাকে আপনাদের মাঝে, তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।